আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ 21শে জানুয়ারি 2025 গিয়েছিলাম বিডি জবসের জবস ফেয়ারে, আন্তর্জাতিক কনভেনশন সেন্টার বসুন্ধরাতে, যেটা 300 ফিট রোডে অবস্থিত। তো এখানে গিয়ে যেটা দেখলাম, 150 প্লাস কোম্পানি, প্রত্যেকটা কোম্পানি মিনিমাম 3টা থেকে 4টা 5টা এরকম জব ভ্যাকান্সি নিয়ে আসে। পরিবেশটা খুবই সুন্দর, সাজালো গোছালো। সকাল সকাল গিয়েছিলাম, সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত। তো অনেক জব ক্যান্ডিডেট দেখলাম, পাশাপাশি বিভিন্ন কোম্পানির যারা হচ্ছে রিপ্রেজেন্টেটিভ তাদেরকেও দেখলাম। তবে একটা বিষয় হচ্ছে, যারা এন্ট্রি লেভেল বা ফ্রেশার তাদের জন্য কিন্তু এই জব ফেয়ারটা একদম পারফেক্ট। কিন্তু আমরা যারা এক্সপিরিয়েন্স পারসন, যারা হচ্ছে 2, 4, 5, 10 বছর পর্যন্ত কাজের এক্সপিরিয়েন্স আছে, তাদের জন্য এখানে আমি তেমন ভালো কোনো জবের অফার দেখি নাই। তবে যারা সদ্য অনার্স কমপ্লিট করেছেন, বিবিএ এমবিএ করেছেন, কোথাও চাকরি করেননি বা ইন্টার্নশিপের শুধু অভিজ্ঞতা আছে, তাদের জন্য কিন্তু এরকম জবস ফেয়ারে বিশেষ পরিমাণে জব ভ্যাকেন্সি থাকে। পাশাপাশি যারা সেলস নিয়ে কাজ করতে চান, টেরিটরি সেলস অফিসার কিংবা management trainee officer, sales representative, customer service officer, তো এইসব বিষয়ে কিন্তু অনেকগুলা জব ভ্যাকান্সি আছে। তো আমি বেশিক্ষণ থাকিনি, জাস্ট একটু বিষয়টা পরিদর্শন করে চলে আসি। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সালাম আলাইকুম।